এখানে বাচ্চাদের জুতো পাওয়া যাচ্ছে খুব রিজনেবল প্রাইসে। আর এখানে টু পিস গুলো অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এখন যাব মতিঝিল হলিডে মার্কেটে। এটা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে অবস্থিত। বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে মতিঝিলের উদ্দেশ্যে রওনা দিলাম। এই মার্কেটে আগে আসতে হলে মতিঝিল আসতে হবে, তারপর আইডিয়াল স্কুলের সামনে এই মার্কেটটি অবস্থিত। আমরা যেহেতু শঙ্কর বাস স্ট্যান্ড থেকে মতিঝিলের উদ্দেশ্যে যাচ্ছি, এই জন্য আমাদের বেশ কিছুক্ষণ সময় লাগলো। হলিডে মার্কেটে চলে আসলাম। এখানে টু পিস গুলো দেখাচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে। এখানে টু পিস গুলো অনেক সুন্দর ছিল। আর এখানে শাড়িগুলো তিনশো টাকা করে শুরু, এক এক প্রাইজের আছে। শাড়িগুলো ছিল অনেক সুন্দর, আপনারা যে কেউ নিতে পারেন। আর এখানে দেখা যাচ্ছে কামিজ, সালোয়ার, তারপর গোল ফ্রক, ওড়না, টপ, এগুলো বিভিন্ন ও কোয়ালিটির পাওয়া যাচ্ছে,
যা শুধুমাত্র একশো টাকা করে।
এখানে বাচ্চাদের কালেকশন আছে। আমি আমার ভুমি-শ্রী মাম্মামের জন্য এক জোড়া নিলাম জুতো। আর এখানে ব্যাগগুলো ছিল খুব অসাধারণ, রিজনেবল প্রাইজে পাওয়া যাচ্ছে। আমি আমার জন্য একটা নিলাম। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার কোনো নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, ভালো থাকবেন সবাই।